আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে খুব সহজ পদ্ধতিতে সজনা ডাঁটা ডাল হচ্ছে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। ভিডিওটা ফলো করে রান্না করলে আপনার রান্না খুব সুন্দর সুস্বাদু হবে এবং বাড়ির সকলেই পছন্দ করে খাবে। প্রথমে সজনা ডাঁটাগুলো তো কেটে রেখে দিয়েছি। এতে ডাল ধুয়ে ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার উনুনে চাপিয়ে দিয়েছি। ডালের মধ্যে পরিমাণ মতো পানি পানি দিয়ে এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে হচ্ছে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর রেসিপিটা কেমন হয়েছে আপনাদের মতামতটা জানাবে। এদিকে ডালটা প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করতে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ডাল ঘূর্ণি দিয়ে ডালটাকে ভালোভাবে ঘেঁটে নেব, ডালটা যাতে প্রায় হচ্ছে মিশে যায়। ডাল ঘাঁটা হয়ে গেছে। এবার সজনা ডাঁটাটা বেছে ধুয়ে নিয়ে হচ্ছে পানির মধ্যে বেঁধে রেখেছিলাম, ওটা হালকা করে ভেজে নেব, তাতে স্বাদটা ভালো হবে। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার সজনা ডাঁটা কাটাটা হচ্ছে হালকা করে ভেজে নেব। পরিমাণ মতো ভাজতে দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে জিনিসটাকে ভেজে নিতে হবে। ডাল তো সবারই খুব পছন্দের, আর এখন তো সজনা ডাঁটার সিজন, তাই এইভাবে যদি আপনারা বাড়িতে ডাল রান্না করেন দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালোই লাগবে। এখানে সজনা ডাঁটাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ডালটাকে ঘেঁটে নিয়েছিলাম, সজনা ডাঁটাটা এবার ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে ডাঁটাটা ডালটা কিছুক্ষণ কষে নেবো, নাড়াচাড়া করে কষে নেবো, কারণ কিছুক্ষণ ডাল আর ডাঁটাটা কষে নিলে ওই যে ডাঁটার যে সবুজ একটা কষ বার হয় সেটা আর বার হবে না, ডালটা দেখতেও সুন্দর লাগবে। তাই কিছুক্ষণ ডাঁটা আর ডালটাকে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে এর মধ্যে পানি ঢেলে দেবো। এটা কষা প্রায় হয়ে এসছে। এবার এতে পানি ঢেলে দিয়ে পানি ঢেলে ডালটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে ফুটিয়ে নেব। বেশিক্ষণ নয়, এক পাঁচ মিনিটের মতো রেখে ফুটিয়ে নিলেই হবে। জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নেব।
ডালটা ফুটে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা রসুনের পেস্ট দিয়ে এটা ভালোভাবে একটু ভাজি ভাজি করে নেব। একটু পেঁয়াজের কালারটা প্রায় বাদামি রঙের হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডালটা এর মধ্যে ঢেলে দেবো। ডালটা তুলে রেখেছিলাম ফোটানো হয়ে যেতে, ডালটাকে ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে আবার নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের ডাল রান্না, হচ্ছে ডাল আর ডাঁটা, সজনে ডাঁটা রান্না। ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মতামত জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।